আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো? টেনশন তো বাপের বাড়ি যায় না।
শোনেন ভাইয়েরা, বউ থাকতে বউয়ের মূল্য দিয়েন। বউ হচ্ছে সামনের দুইটা দাঁতের মতন, না থাকলে আপনি মন খুলে হাসতেও পারবেন না। এজন্য দাঁত থাকতে দাঁতের মর্ম দিন।
তাই শুনছো, পাশের বাড়ির মফিজ ভাই আছে না, সে নাকি মারা গেছে।
বলো কি সর্বনাশ! ভাই তো বিয়ে করছে ছয় মাস হয়েছে তাই না?
হ্যাঁ, ছয় মাস হইছে। ভরা যৌবনে স্বামী হারা হলো ভাবি।
বেচারা ভাবির জন্য খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, ভাবি কি এইখানেই থাকবে না বাপের বাড়ি যাবে? এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
এই তাড়াতাড়ি ইফতারি বানাইতে যাও, ইফতারির সময় হয়ে গেছে।
আচ্ছা যাচ্ছি, কিন্তু ভোর রাতের সেহরি কিন্তু তুমি বানাবা।
দেখো, আমাকে দিয়ে বিশ পঁচিশটা পরোটা বানানো কখনোই সম্ভব না।
কিন্তু আমি তো মাত্র দুইটা পরোটা খাই।
সেহরি কি তুমি একা করবা? আমিও তো করব।
আচ্ছা, তোর জন্ম কত সালে?
উনিশশো পঁচানব্বই সালে।
তাহলে বয়স হইলো কত?
বিশ বছর। আর তোর?
আমারও উনিশশো পঁচানব্বই সালে, কিন্তু আমার বয়স সাতাইশ বছর।
ওটা তোর প্রবলেম, আমার না। আচ্ছা সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম? আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই। আচ্ছা, জানোয়ারের ভিতর কোনটা বেশি পছন্দ তোমার?
জানোয়ারের ভিতরে সব থেকে পছন্দ গাধা।
কই, কখনো তো গাধা পুষতে দেখিনি তোমাকে।
আয়নার সামনে গিয়ে দেখো, দেখতে পাবা।
কি বললা, আমি গাধা?
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, দু মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন।
আপনি মিস শর্মি?
জি না স্যার, মিসেস শর্মি।
ও আচ্ছা, তা আপনারা ভাই বোন কয়জন?
জি স্যার, আমরা ছয় ভাই বোন।
ছয় জনের ভিতরে আপনার নাম্বার কত?
আমার গ্রামীণের নাম্বার স্যার।
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার চোদ্দ গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আর একটা করবো, টাকা দাও। তোমার জন্য দেখছি মানিজ্জত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো উলট পালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
এই এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
ভাবি, শুনলাম ভাই মারা গেছে, কি হয়েছিল?
কাল রাতে বলল, সিল্কি আমার চশমাটা দাও।
বুঝলাম না, চশমা আর মরার সাথে সম্পর্ক কি?
আমার নাম তো সিল্কি না, আমার নাম মিল্কি।
ও আচ্ছা। এই এগুলো কি করো তুমি?
কপালে চোখ নাই তোমার, দেখো না আয়না পরিষ্কার করি।
আয়না পরিষ্কার আছে, ময়লা অন্য জায়গায় আছে।
মানে কি, কি বলতে চাও তুমি?
তুমি যেটা ভাবতেছো সেটাই।
ব্যথার ওষুধ শেষ হয়ে গেছে, রাতে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
বোমা জায়গাটা অনেক সুন্দর না?
জায়গাটা অনেক সুন্দর, আর এই কুমির দুইটা অনেক সুন্দর আম্মা।
কুমির দুইটা কোনা? কুমির তাহলে একটা, আমি একটার উপরে বসে দিছি।
কুমিরের উপরে আরেকটা কুমির আছে।
হ্যাঁ।
চাচি, তুমি এত সহজে আমাকে সম্পর্কটা এমন করে নষ্ট করে দিলা।
আমি কি করছি?
তোমার আসল চেহারা তুমি এমন করে দেখাই দিলা।
কি করছি কবি তো?
একটু আগে তুমি কি কইলা?
কি কইলাম?
কি কইলা তুমি মনে করে দেখো, এই যে একটু আগে কইলা কি?
আমি কইছি পাঁচশো টাকা দেন, সম্পর্ক নষ্ট করার কি হলো?
তা পাঁচশো টাকা ফেরত চাওয়ার সম্পর্ক নষ্ট করার মধ্যে পার্থক্য রইলো কি?
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
এই জানাস, আমি পরীক্ষায় পাশ করছি, আমার বাবা পাঁচ হাজার টাকা দামের মোবাইল কিনে দিছে।
আরে দূর, তুই পাশ করছিস, তোরে পাঁচ হাজার টাকার মোবাইল দিছে, আর আমি ফেল করছি, আমার কি দিছে দেখ। দেখছস, আমার এক লাখ টাকা দামের অটো কিনা দিছে। ওই আপা উঠান উঠান উঠান, ওই গাউসিয়া আড়াই হাজার, গাউসিয়া আড়াই হাজার, গাউসিয়া আড়াই হাজার।